আসসালামু আলাইকুম। প্রনাউন্সিয়েশনের এই ক্লাসে আমরা শিখব যে ARY দিয়ে কোনো শব্দ শেষ হলে কীভাবে উচ্চারণ করব, রাইট? আমরা বলি আরি আরি আরি। সো আজকে আর আরি বা কোথাও যাব বাড়ি, তাড়াতাড়ি, এগুলো কোনো কিছু হবে না, বরং হবে রি রি রি। ওকে, চলুন দেখে নেই। সো দেখুন এই শব্দটা ARY দিয়ে শেষ হয়েছে, এটাও ARY, ARY, ARY। So শুধুমাত্র কি চারটা শব্দ না, বরং ইংরেজি পড়তে গেলে, বলতে গেলে, দেখতে গেলে, রিডিং পড়বেন যখন আপনি প্রচুর পরিমাণে ARY দিয়ে শব্দগুলো পাবেন এবং সেগুলোকে কীভাবে উচ্চারণ করবেন রি দিয়ে। চলুন দেখে নেওয়া যাক। যেমন আমরা এটা বেসিকলি শিখেছিলাম মিলিটারি, মিলিটারি না হয়ে হবে military, military, dictionary, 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 primary, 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 military, dictionary, primary, secretary, secretary, secretary. তাহলে কি জানলাম যে কোনো শব্দ যদি ARY দিয়ে শেষ হয় উচ্চারণ হবে রি, রাইট? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আরও মজার মজার ভিডিও দেখার জন্য আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।